হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে ঘড়িতে 4:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। রোজ রোজ কি ডেলি ব্লগ share করব, তো হচ্ছে ভাবলাম আজকে হচ্ছে এখন হচ্ছে তোজো বায়না ধরেছে, আমাদের বাড়ি থেকে 10 থেকে 15 মিনিট পায়ে হেঁটে ওখানে একটা পার্ক আছে, তো পার্কে যাবে।
সামনে দিয়ে খোলো,
তো আমি সব কাজ করে নিয়ে ভাবলাম আজকে আর শুবো না, তো চলো ছেলেটাকে পার্কে নিয়ে যাই।
খুলতে পেরেছো? আস্তে, হাতে লাগবে।
আজকে যেহেতু সানডে, ছুটি আছে টিউশন, তো এই জন্য আমরা বেরিয়ে গেছি, পার্কে যাব।
চলো,
তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে সবটাই share করব।
পিছাও না, এদিকে আসো।
ছোট্ট একটা পার্ক হলেও বেশ বড় আছে।
কোথায় দেখা যাচ্ছে না তো, এবার আসো।
তো পার্কের মোটামুটি কাছেই চলে এসেছি, আর একটু দূরেই পার্ক। ও খেলবে, আমি একটু বসে থাকবো।
আর আর একটু না,
এক্সাইটমেন্ট
কিসের
পার্কে যাওয়ার 10 সাল থেকে যাইনি।
এখানে ডগি গুলো আছে বাবা, দৌড়াস না কিন্তু।
হয় না।
ওরা বড় না, ওরা হচ্ছে ওরা বড়, ওরা খেলছে, ওরা এখন দিবে কিনা এখন দাঁড়াও তোমাকে আগে দেখি।
তো পার্কে আসছি রে কেন?
কি ব্যাডমিন্টন খেলার জন্য আসছিস?
জানি না তো কি
ওই যে ওই বাচ্চাটাকে দেখ কি সুন্দর স্লিপার চালাচ্ছে।
ছোট আছে। দোলনা ঘুরি।
দোলনা তো বাবা ধুলা, একদম ধুলা হয়ে যাবে। এটা এটা একটু ঘোরাও, আমি তারপর বলে দিচ্ছি। তারপর ঢেকিতে চড়ো।
আস্তে বাবা, আস্তে দেবো, আস্তে। এই মাথায় লাগবে।
সন্ধে হয়ে এসছে, এখন বাজে 5:30 মতো। আর এতক্ষণ পার্কের লাইটটা অন ছিল না, একদম অন্ধকার ছিল। তো এখনই লাইটগুলো দিল। আর এত মশা কামড়াচ্ছে, তো এখন আর ওয়েট করবো না, বাড়িতে চলে যাব। আমি তখন থেকে বলছি তোজো চলো চলো। ও আসলে অনেক দিন পর ছাড়া পেয়েছে, আর অনেক বন্ধু ফ্রেন্ডসরা আছে, ছেলেরা খেলছে সবাই, বাচ্চা ছেলেগুলো, তো সবার সাথে অ্যাকচুয়ালি বাড়িতে তো আর খেলতে পারে না, তো ওই জন্য আর যেতে চাইছে না। তো এখন বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তোমাদের একটা like করে দেবে, comment করবে, একটু share করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, বাই বাই।